HIMEL ASHRAF ভাইয়া কিন্তু এটা বলছেন যে শাকিব খান সেরাটা দিয়েছেন রাজকুমারের জন্য এবং আরশাদ আদনান ভাইয়া কিন্তু সর্বোচ্চ বাজেট দিয়েছেন রাজকুমারের জন্য। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি পার্টিকুলার ভিডিওতে কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং HIMEL ASHRAF এবং শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট রাজকুমার, যেটাকে নিয়ে আমি কিন্তু গতকাল থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট দিচ্ছি এবং কন্টিনিউয়াসলি কিন্তু কথা বলে আসছি। সো এই প্রজেক্টটার বাজেট যে হিউজ লেভেলের হতে চলেছে সেটা এখান থেকেই কিন্তু মোটামুটি প্রমাণিত। চেন্নাইতে গিয়ে অ্যাকশন সিকোয়েন্সের কিন্তু শুটিং হয়েছে, যার খরচা প্রায় 70 থেকে 80 লাখের কাছাকাছি। এটা আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করে আপডেট কিন্তু দিয়েছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আমাদের আমেরিকাতে গিয়ে টানা 18 দিন নিউ ইয়র্কে কিন্তু মোটামুটি শুটিং হয়েছে, এটাও কিন্তু আমরা প্রত্যেকে জানি। এবং HIMEL ASHRAF ভাইয়া কিন্তু নিজেই এটা কিন্তু পোস্ট করে বলেছেন এবং তার খরচা প্রচুর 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 কিন্তু বেশি। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা শুটিং হয়েছে, তার খরচাও কিন্তু অনেক বেশি, অনেক অনেক কিন্তু বেশি। সেখানেও কিন্তু মোটামুটি একটা ভালো কিন্তু খরচা হয়েছে। এবং তাছাড়া বিভিন্ন আমাদের ইন্ডিয়ার কোরিওগ্রাফারকে, অ্যাকশন মাস্টারকে কিন্তু হায়ার করা হয়েছে, তারও কিন্তু একটা খরচা আছে। এবং কোরিওগ্রাফারকে আমেরিকায় নিয়ে গিয়ে এটার শুটিং করানো হচ্ছে, যেটা প্রচণ্ড কিন্তু কস্টলি। এবং তার সঙ্গে সঙ্গে HIMEL ASHRAF ভাইয়া কিন্তু এটাও বলছেন যে আরশাদ আদনান ভাইয়া কিন্তু এই প্রজেক্টটার জন্য কিন্তু নিজের সর্বোচ্চ যে বাজেট, সেই বাজেটটা কিন্তু দিয়েছেন। তো সর্বোচ্চ বাজেট মানে কি? এবং প্রিভিয়াসলি কিন্তু HIMEL ASHRAF ভাইয়ার একটা ইন্টারভিউতে আমরা কিন্তু এটা মোটামুটি জানতে পেরেছিলাম, প্রিয়তমার যা বাজেট ছিল তার থেকে প্রায় দ্বিগুণ বাজেটে কিন্তু এটা তৈরি হচ্ছে। তার মানে ভাবো যে এটার এক্স্যাক্টলি বাজেটটা কত হতে চলেছে। তোমাদের কি মনে হয় এটার এক্স্যাক্টলি বাজেট কত হতে পারে? আমাকে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। বাট প্রিয়তমার থেকে যে অনেক গুণে মানে ভালো মানের ভালো প্রজেক্টের যে একটা প্রজেক্ট আসছে, এটাকে নিয়ে বন্ধুরা আর কোনো রকম সন্দেহ নেই। সো এটাই মেনলি একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এইরকম রাজকুমার, তুফান এবং দরদ সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।